আজকে হঠাৎ মনে হইল একটু সুরমা নদী দেখা যাই, তো বাড়াই গেলাম আমরা সুরমা নদী দেখার উদ্দেশ্যে। আমি, আমার বড় বোন, আমার বড় ভাই, আমরা তিনজন মিলিয়া সুরমা নদী যাওয়ার উদ্দেশ্যে বার হইলাম। কিন্তু যাওয়ার পথে দেখলাম অনেকটা রাস্তাঘাট পানির তলে ডুবে রইছে, যার কারণে মোটরসাইকেল চালাইতে অনেকটা কষ্ট হইল ভাইয়ের। তারপর আমরা তালতলাও যাই, দেখি সেখানেও রাস্তাঘাট ডুবে রইছে। আমরা যখন তালতলা যাই তখন তালতলার বেশি পানি হওয়ার কারণে আমরা মোটরসাইকেলটা সামনের আগানি যায় না। তারপরে আমি আর আমার বোন আমরা বাইকটাকে নামিয়া বাইকটারে পিছন দিকে টানি, যেন আমরা গাড়িটারে ঘুরাইয়া অন্য রাস্তা দিকে যে নিয়ে যেতে পারি। কিন্তু গাড়ি ঘুরাইতে গিয়া আমরা দুইও বোনই পুরা ভিজে যাই। তারপরে অনেক কষ্টে আমরা গাড়িতে উঠিয়া বই। বওয়ার পরে আমরা অন্য একটা রাস্তার দিকে যাই। আমরা যত সামনে যাই তত দেখি রাস্তার পানি শেষ হয় না। অনেক মানুষের ঘর বাড়িত পানি ঢুকছে, অনেক দোকানপাটও পানি ঢুকছে।
ইয়া অতিরিক্ত ঠিক হই আস্তে আস্তে ইলা হলে আর ইনগুলো পানি দিব।
ও ও সাইড লাগাইয়া যাচ্ছে মাঝখানে।
না বিথি যে নুন থাকবো দিকে
সবাই দেন না।
সত্যি ঘর থাকি না বাড়াইলে বোঝাই যায় না বন্যার পানিতে কার কতটা ক্ষতি হয়েছে।
ফোর ফেরা যার বেশি হইলে যাইতে পারতে না বাইক।
মাঝখানে মাঝখানে যাই। ইয়া
এটা তালতলা কিটা এটা তেলি হোক তেলি হোক
শেখঘাট শেখঘাট
শেখঘাট। ইয়া দেখো অবস্থা।
গুনি হল ও জীবনে ফার্স্ট দেখলাম রে বাবা। সামনে গেলে তো
ও মাঝখানে মাঝখানে যা ভাই, মাঝখানে দি যা, আর মাঝখানে
ইয়া ভাই যাইস না ইস না দিতে ভাই গাড়ি খুলে ইয়া রাতে
ও দে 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 বাদে বাদে বাইক ঘুরাইলা ঘুরাইলা
ভাই মাঝখানে না ঘুরাইলা ভাই সামনে সামনে
পরে দিয়ে বালা গাড়ি দেখা হয়ে যাব। দেখো আমরা ওখানে কেন আইয়া ফাঁসি গেছি।
মানুষের সামনে কত দাম।
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে যা। ওদের অনেক
কত গাড়ি
বিপদ ভরা লাগে আইছে রে।
ও তো সামনে গেলে
দেখো কত পানি। শেষ, আমরা পাও পর্যন্ত ডুবে গেছিল ও জায়গায়।
ওই লিখানো খাওয়া
দাগে দাগে নাও, অবশেষে আইলাম।
আমার ভাই আসে ও বুঝলে টাটা দিয়ে
ওই দেখো ওদিকে কত পানি। ভাই এটা কোন জায়গা? ও সেই তানতলার মাছের দিকে পাড় আর কি।
মাছের দিকে
এদিকে ওদিকে পানির কারণে গাড়ি উড়ে যাইতেও দেন না।
ও দেখো না ভাই,
শেষ আমরা ওর অবস্থা, আমরা ওখান ঘুরে যাই। অতিরিক্ত পানি,
ও দেখো না এক পূজা দে, ও দেখো না পূজা
সব দিকে পানি। হ্যাঁ
ঘর বাড়ি উপরে দিয়ে গাড়ি যায় না,
এই দিদি, ও তো পাতালা তো কই দিকে আয়। ও দেখ
তো অন্য ফুসকুনি ওই উপরে দিয়ে গাড়ি যায় না। তাহলে তো ও ও পাড়ার যাওয়ার আর রাস্তা
আমরা আইছি সুরমা নদী। ও দেখো কি স্রোত পানির।
এই যে মনে কাটে সম্পূর্ণ।